আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। হয়তোবা এখনও অনেকে নামাজরত আছেন বা অনেকে শেষ করে খাওয়া দাওয়া শেষে আমার মতো অনেকে আড্ডায় বসেছেন। তো 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, অপরদিকে আজকের মুসলমান ধর্মের এক অন্যতম বিশেষ দিন পবিত্র শবে বরাত। তাছাড়াও পবিত্র শুক্রবার জুম্মা মোবারক। তো এই বছরের অন্য অন্য দিনগুলোতে যেভাবে 14 ফেব্রুয়ারি নিয়ে বাড়াবাড়ি তরুণ তরুণী, কিশোর কিশোরী অথবা প্রাপ্তবয়স্ক যারা ছিলেন, এবছর আসলে অতটা কিন্তু মনে হয়নি যে হয়েছে, মানে ভালোবাসা দিবস উপলক্ষে যে যতটা বাড়াবাড়ি হওয়ার দরকার সেটা বোধহয় হয়নি, এমনটা আসলে লক্ষ্য করছি। তারপরেও তো কিছু না কিছু থাকবে। দেখি আমার লাইনে কজন যুক্ত হয়েছেন। আশা করি যুক্ত হবেন এবং মতামত দিবেন। টুপিটা দিয়ে লই। আমার সাথে একজন যুক্ত হয়েছেন। বন্ধু, কে যুক্ত হয়েছেন অনুগ্রহপূর্বক নামটা একটু বলুন এবং কোথা থেকে দেখছিলেন সেটি যদি বলেন, আমি আপনার প্রাপ্তি স্বীকার করতে পারি ভাই। আর যদি আমার সাথে মানে সাবস্ক্রাইব যদি না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে। তিনজন যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
অনুগ্রহপূর্বক কোথা থেকে দেখছিলেন যদি একটু বলতেন তাহলে। আমাদের সাথে থাকুন। নজন যুক্ত হয়েছেন। অনুগ্রহপূর্বক একটু পরিচয়টা দিলে আমি আপনাদের কমেন্টসগুলো পড়তে পারি। হরে কৃষ্ণ লিখেছেন, কি যেন একটু সোহে অস্পষ্ট দেখছি। কি পটাকি রায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যাঁ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। কোথা থেকে দেখছিলেন সেটি একটু বলেন। এই মুহূর্তে পাঁচজন রয়েছেন, নজন থেকে কমে গেছেন ভাই। চলুন, প্রয়োজনে সারা রাত্র এবং লাভ রিয়াক্ট করেছেন দাদা, লাভ রিয়াক্ট করেছেন। হঠাৎ দুদিন কিছুটা গরম লাগলেও আজকে আবার কিন্তু একটু শীত শীত মনে হচ্ছে আমাদের এখানে, অর্থাৎ মঠবাড়িয়ার আকাশে। এটি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলা, মঠবাড়ির আকাশে শীত শীত অনুভব হচ্ছে, যার ফলে আমি মোটামুটি একটু শক্তপোক্ত জ্যাকেট পরে নিয়েছি। তিনজন রয়েছেন এবং একজনে লাইকও দিয়েছেন। বন্ধুরা, অনুগ্রহপূর্বক কমেন্টস করলে আমি কিন্তু আপনার কমেন্টসের জবাব দিতে পারবো। ইতিমধ্যে দিচ্ছি পটাকি রয়, হরে কৃষ্ণ রাধে রাধে। হ্যাঁ দাদা একটা সুন্দর একটি কমেন্টস করেছে এবং সাথে সাথে লাভ রিউট দিয়েছেন। আপনি কোথা থেকে বলছিলেন সেটি কিন্তু উল্লেখ করেননি। আলাপ করছিলাম, যারা আবার যুক্ত হয়েছেন, আলাপ করছিলাম যে আজ বিশ্ব ভালোবাসা দিবস, অপরদিকে পবিত্র শবে বরাত এবং শুক্রবার। আপনি কোন দিকে আজকে বেশি গুরুত্ব দিয়েছেন যদি কমেন্টস করে জানাতেন তাহলে খুব খুশি হতাম এবং প্রাপ্তি স্বীকারটাও করতাম। অর্থাৎ হয়তোবা এখন অনেকে যুক্ত নেই, যেহেতু রাত হয়েছে, 11টা আরও বাজে, হয়তোবা ভিডিওটি পরে অনেকে দেখবেন, এজন্যই বলেছি যে হয়তো পরে কিন্তু অনেকে দেখবেন এবং তখন তারাও সেই সকল বন্ধুরাও জানবে। এই জন্য সকলের জন্য শুভকামনা।
বন্ধুরা, আপনি যেখান থেকে দেখছেন, আপনার ওখানে কেমন শীত পড়ে সেটি কিন্তু একটু আপনি জানাতে পারেন। দেখি কে যুক্ত হচ্ছেন আবার। আমি আপনাকে দেখছি, আপনি কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্টস করতেন তাহলে খুশি হতাম, ভালো হতো।
হ্যাঁ বন্ধুরা, বিদায় নেব। আশা করছি ঠিক আছে। আপনার আজকের অনেকেই, যেহেতু শুক্রবার, ছুটির দিন, বন্ধের দিন, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে খুব পরিশ্রম করেন। হ্যাঁ, আজকে আমার একটু ঘুম পাচ্ছে। তাছাড়া আজকের এতক্ষণ নামাজ পড়েছেন বা এখন শুতে যাওয়ার সময়, যেহেতু লাইনে অনেকেই নেই, শুতে যাবেন। তা ঠিক আছে, আপনারা শুতে যান, যেহেতু আজকে একটু শীতও বেশি পড়তেছে। আপনার গোটা পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা। আপনার যদি বয়স্ক কোনো মানুষ থাকে এবং শিশুরা, তাদের প্রতি আলাদাভাবে যত্নবান হন, কারণ শিশু এবং বৃদ্ধ তারা একই। বয়স্কদের যখন অতিরিক্ত বয়স হয়ে যায় তখন তাদের আচরণ শিশুদের মতো হয়ে থাকে। এজন্য শিশুদের প্রতি তো খেয়াল রাখবেনই, এর পাশাপাশি বয়স্কদের প্রতিও ভালোভাবে খেয়াল রাখুন। আপনার আগামী পথ চলা মধুময় এবং নিরাপদ হোক, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি। বিভিন্ন শ্রেণী মতে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।